তো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছো? তো welcome to another blog video. তো আজকে আমরা চলে যাব যে হচ্ছে গা হাজারো শ্রমিক যেখানে কষ্ট করে হচ্ছে গা রোজ আয় করে হচ্ছে গা খায়, সেখানে আমরা চলে যাব। মানে ইপিজেড, আপনারা নাম শুনে হয়তো বা চিনতে পারবেন বা কেউ চিনতে পারবেন না। যারা চিনতে পারবেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যারা চিনতে পারবেন না তারা এই ভিডিওটা দেখলে চিনে যাবেন। কিছুটা আপনাদের দেখাবো, কারণ ইপিজেডের ভিতরে অনেক লুকায় লুকায় হচ্ছে ভিডিও করতে হয়, ভিডিও করার পারমিশন নাই। আর ভিডিওটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন হাজারো শ্রমিকরা কত কষ্ট করে কত দৌড়াদৌড়ি কইরা চলে যাইতাছে তাদের কর্মস্থানে। তো দেখতেই পাচ্ছেন এগুলো অনেক শ্রমিক, আর এখানে অনেক হচ্ছে বাজার ঘাট, যাই হোক দেখতেইছেন মানে হচ্ছে অনেকেই অনেক কিছু নিয়ে বসছে এগুলো বিক্রি করার জন্য। যাই হোক দেখতেই পাচ্ছেন আমরা হাসপাতালের সামনে এসে গেছি। এটা হচ্ছে মেন গেট না, I mean এটা পকেট গেট, যা যাকে বলে হচ্ছে মনে করেন একটা বাদালের এদিকে ছোট গেট একটা, যাই হোক নামটা চিনবেন না। তো এখানে ঢোকার আগে ক্যামেরাটা বন্ধ করা লাগবে, কারণ হচ্ছে সিকিউরিটি ঢুকতে দেয় না। তো চলো আমরা ভিতরে চলে আসছি, দেখতেই পারছো যে আমরা ভিতরে চলে আসছি। যাই হোক আমরা আস্তে আস্তে আগাইতাছি, আর ক্যামেরাটা অনেক নড়াচড়া করতেছে কারণ লুকায় লুকায় ভিডিও করতে হয়। আর যারা যারা চ্যানেলে নতুন হয়ে আসছো তারা তারা অবশ্যই লাইক এবং চ্যানেলে যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে দেখতে পারছো যে অনেকটা সুন্দর একটা ভিউ দেখতেই পারছো। যাই হোক এখানে হচ্ছে আমি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করতেছি, এই আশেপাশে অনেকটা হচ্ছে অনেকগুলো ফ্যাক্টরি আছে। যাই হোক দেখতেই পারছো। তো গাইজ দেখতেই পারছো আমি এখন তোমাদের দেখাবো হচ্ছে কার আমাদের ঢাকা ইপিজেডের ভিতরে হচ্ছে কার মসজিদটা আছে, মসজিদ আর আশেপাশে ভিউ দেখাবো। যাই হোক তোমাদের দেখাই যে মসজিদটা কতটা সুন্দর আর কতটাই অ্যাট্রাকটিভ। তো এটাই হলো ঢাকা ইপিজেডের হচ্ছে আর একটা মেন পয়েন্ট মসজিদ, অনেকটা সুন্দর লাগতেছে মসজিদ। আচ্ছা যাই হোক আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন, আমি আর কথা না বলে আপনাদের ডিস্টার্ব করি। তো যাই হোক গাইস আজকে একটু ছিল ভিডিও, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।